এই মন্দিরে কোনো পুরোহিতের প্রয়োজন পড়ে না। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরে পুজো দিতে গেলে প্রয়োজন পড়ে না কোনো পুরোহিতের। নিজের পুজো নিজেই দিন। এখানকার এই মন্দিরের নিয়ম এই রকমই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো পশ্চিমবঙ্গের এক এমন মন্দিরকে নিয়ে যা হয়তো নাম শুনেছেন, কিন্তু সামনাসামনি দেখার সুযোগ আপনারা হয়তো খুব কমই পেয়েছেন। আজকে আমি কথা বলবো বড়মাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ক্ষীরপাইয়ের বড়মা। কালীর নাম এখানে বড়মা এবং ছোট মা। একজনের হাতে সাদা পায়রা, অন্যজনের একটি মাত্র হাত। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই গ্রাম, তারই এক প্রান্তে বড়মা এবং ছোট মার মন্দির। এখানে প্রতিদিন পুজো করেন না কোনো পুরোহিতই। গ্রামের রাস্তাগুলি আঁকাবাঁকা, যতদূর চোখ যায় সব চাষের জমি। পথের একদম শেষে একটি বড় মন্দির। তবে আর পাঁচটা মন্দিরের থেকে এই মন্দিরটা অনেকটাই আলাদা। মার্বেল বা ইমারতের গায়ে কোনো নকশা নেই। ইটের গাঁথনির ওপর টিনের ছাউনি, গায়ে সিমেন্টের প্লাস্টার, ব্যাস ওইটুকুই। দেখে কারখানা মনে করাটাও বিচিত্র কিছু নয়। সামনে কয়েকটা ঘন্টা ঝোলানো। মন্দিরের ভিতরে পায়রা উঠছে। ঢুকেই মা কালীর বিশাল মূর্তি, প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু। মায়ের চার হাতের মধ্যে ওপরের একটিতে পৃথিবীর প্রতিকৃতি, অন্যটিতে খড়গ, নিচের একটিতে সাদা পায়রা, অন্যটিতে নরমুণ্ড। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই গ্রাম। ঝড় বৃষ্টির বন্যার সঙ্গে এই গ্রামের মানুষ লড়াই করেন। গ্রামের এক প্রান্তে রয়েছে মা কালীর মন্দির, সবাই বড়মা বলেই ডাকেন। এই মন্দিরে পুজো করার জন্য আলাদা করে কোনো পুরোহিত নেই, ভক্তরাই নিজের ভূমিকা পালন করে থাকেন। মন্দিরের আশেপাশে নেই কোনো দোকানপাটও, যেখান থেকে পুজোর সামগ্রী কেনা যায়। শুধুমাত্র প্রবেশ পথের মুখে একটি জায়গায় রয়েছে প্রণামী বাক্স, সেখানে রাখা রয়েছে ধূপকাঠি। দশ টাকা সেই প্রণামী বাক্সে দিয়ে ধূপকাঠি নিতে হয়। না, এটি দেখভালের জন্য কোনো আলাদা লোক রাখা হয়নি। পুজোর ফল প্রসাদ থেকে দক্ষিণা কিছুই এখানে দেওয়া যায় না। ইচ্ছে হলে মায়ের জন্য প্রসাদ রেখে বাকিটা নিয়ে যেতে পারেন ভক্তরা। তবে প্রতি অমাবস্যার দিন পুরোহিত এসে এখানে পুজো করে যান। বাকি দিনগুলিতে ভক্তদের কথাই শেষ কথা। মন্দির চত্বরে আরও একটি ছোট মন্দির রয়েছে, যা ছোট মা নামে পরিচিত। সেখানেও মা কালীর আরাধনা করা হয়। তবে এখানে রয়েছে মা কালীর শুধু একটি মাত্র হাত, সেটাই প্রধান মূর্তি হিসাবে পুজো করা হয়। পাশে একটি দেবীর প্রতিমাও রয়েছে।
এই মন্দিরের পাশের একটি জমিতে কালী পুজোর পরের দিন ভক্তদের ভোগ খাওয়ানো হয়। কালী পুজোর সময় প্রচুর ভক্তের সমাগম হয় ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। কি বিচিত্র এর ঘটনা, তাই না? হ্যাঁ বন্ধুরা, এটি ছিল আজকের ক্ষীরপাই বড়মার মন্দিরের কিছু রহস্যময় তথ্য। আপনারা যদি এই মন্দির সম্পর্কে আরও গভীরে জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা কালী। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।